উৎকট গরমের কারণে মৃত্যু অমর সিনহা নামের যুবকের। বদরপুরে হিটস্ট্রোকে মৃত্যু যুবকের। রাজ্যবাসী প্রচণ্ড গরমে হাহাকার পরিস্থিতি। গত দুদিন থেকে প্রচণ্ড গরম এবং রৌদ্রের জন্য মানুষ ব্যাহত হয়ে পড়েছেন। রাজ্যবাসী ক্রমাগত চিন্তিত হয়ে পড়ছেন হিট স্ট্রোক নিয়ে। এবার করিমগঞ্জ জেলার বদরপুরে হিট স্ট্রোকে মৃত্যু হয় একজন 38 বছরের যুবকের। জানা গেছে, বরাক ভ্যালি সিমেন্ট কারখানার মূল গেটে কাজ করার সময় বম্বে কোম্পানির একজন নিরাপত্তা রক্ষী হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। সঙ্গে থাকা শ্রমিকরা সঙ্গে সঙ্গে চিকিৎসালয়ে নিয়ে যায়, যদিও চিকিৎসক মৃত বলে তাকে ঘোষণা করেন। হিটস্ট্রোকের মৃত্যু 38 বছরের যুবকটি মাত্র দুদিন পূর্বে নিরাপত্তা রক্ষীর কাজে যোগদান করেছিলেন। সে করিমগঞ্জ জেলার পাথারকান্দির বাসিন্দা বলে জানা গেছে। অবশ্য চিকিৎসক নিশ্চিত করেন যুবকের হিটস্ট্রোকেই মৃত্যু হয়েছে। তারপর তাকে মরণোত্তর পরীক্ষার জন্য শিলচর চিকিৎসা মহাবিদ্যালয়ে প্রেরণ করা হয়। এই ঘটনা নিয়ে বর্তমানে চিন্তিত হয়ে পড়েছেন বদরপুরবাসী। Bureau report, news Abikol.